This is new Bangladesh. This is pacey Bangladesh with attacking, aggressive batters.
1971-এর পর 2024-এ আবার আমার এই বাংলা নতুন করে স্বাধীন হয়, যেটা আমরা নিজেরা নিজের চোখে দেখতে পেরেছি এবং নিজেরা উদযাপন করতে পেরেছি। তো নতুন এই বাংলাদেশের সকলের জন্য রইল শুভকামনা। আর ফ্রেন্ড লিস্টে একটা মেয়ে আছে, তাকে I love you. WhatsApp বাজান, this is RAIHAN. বাজান, একটা কথা আমরা সবাই জানি যে পাপ নাকি বাপ কেউ ছাড়ে না। না হলে একটাবার একটু চিন্তা করেন, সামান্য একটা কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলন যে এতটুকু গড়াবে আর এই আন্দোলনের কারণে যে একদম গদি ছাড়া হওয়া লাগবে, এটা কিন্তু কেউ একদম চিন্তাও করে নাই। ফার্স্টের দিকে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমার ছাত্রছাত্রী ভাইয়েরা কিন্তু খুব শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিল, কিন্তু সরকারের একটি কথা,
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
ব্যাস পুরো সিনারি একদম পাল্টে গিয়েছে। আবার একটু শেষ পর্যায়ে এসে খেয়াল করলে দেখতে পাবেন যে সরকার কিন্তু একটা কথা বলেছিল,
গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
ঠিক এই কথাটি যদি আন্দোলনের শুরুতে বলতেন তাহলে কিন্তু সিনারিটা এমন নাও হতো। আর এই বিষয়টির কারণেই আমি আমার ভিডিও শুরুতে একটি প্রবাদ বাক্য বলেছিলাম, যেটা এখন মিলে দেখতে পারেন। ওকে ফাইন, সব বাদ, এখন চলেন একটু অতীত দেখে আসি। ইতিহাস ঘাটাঘাটি করলে আপনারা দেখতে পাবেন যে 1952 থেকে 2024 পর্যন্ত আজ পর্যন্ত ছাত্ররা যত আন্দোলন করেছে তারা কিন্তু একটাতেও ব্যর্থ হয়নি। আর সেই বিষয়টি আবার 2024-এ কোটা বিরোধী আন্দোলন জয়ের মাধ্যমে প্রমাণ করে দিল। Now come to the point. তো আপা এই পুরো ইতিহাস জানার পরও কেন ছাত্রদের পিছনে এসে লেগেছিল?
এটা হাস্যকর।
সো বাংলাদেশের এই পুরো ঘটনা দেখার পর কিন্তু আমার শ্রীলঙ্কার কথা মনে পড়ে গেল। হ্যাঁ, আমরা শ্রীলঙ্কার মতো দেশ স্বাধীন করতে পেরেছি ঠিকই, এখন কিন্তু আমাদের শ্রীলঙ্কার মতো ঘুরে দাঁড়ানোটাও শিখতে হবে, কারণ এই দেশ আমার, আপনার, আমাদের সকলের। নাও this time ভারতীয় গণমাধ্যমগুলোর দিকে তাকালে একটু খেয়াল করবেন তারা কী ধরনের সংবাদ বর্তমানে প্রেরণ করছে। হাসিনার পদ থেকে বাংলাদেশ জুড়ে অরাজকতা, লাইক সিরিয়াসলি। তাছাড়া চলেন আরেকটু ফোকাস করে দেখি আরও কি রয়েছে। স্বাধীনতা না তালিবানি বর্বরতা, হিন্দু মেরে কিসের দেশপ্রেম। তারা কিন্তু সামান্য ঘটনাটুকু পুঁজি করে এই সংবাদগুলো করতেছে, যদিও দেশের চিত্র কিন্তু একদম ভিন্ন। একটাবার একটু চিন্তা করেন, তারা কিন্তু এই নিউজগুলো ঠিকই প্রকাশ করতে পেরেছে, কিন্তু ওই রাতে যে আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা একসাথে মিলে মন্দির পাহারা দিয়েছে, তারা কিন্তু এই নিউজটা প্রকাশ করে নাই। But why? আবার বর্তমানে ছাত্রছাত্রীদের এরকম সুন্দরভাবে রাষ্ট্র পরিষ্কার করার, তারপর সুন্দরভাবে ট্রাফিক সিগন্যাল রক্ষা করার এরকম সুন্দর দৃশ্যগুলো কিন্তু তারা প্রকাশ করে না, এমনকি প্রকাশ করবেও না। আর এই পুরো বিষয়টা আপনারা নাসির তামজিদ ভাইয়ের এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে পারবেন যে বাংলাদেশে বর্তমানে কি হচ্ছে আর ভারতীয় বর্তমানে কি প্রকাশ করতেছে আর ভারতীয়রা কি চাচ্ছে। দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর দেখলাম ফেসবুকে কিছু কিছু মাঙ্গের নাতি আসা পদ্মা সেতু, মেট্রো রেল ইত্যাদির প্রশংসা একদম পঞ্চমুখ। হ্যাঁ বাজান, মানলাম এগুলো দেশের উন্নতি, কিন্তু গত কয়েক বছরে দেশ থেকে যে পরিমাণ টাকা পাচার হয়েছে বিদেশে, ওই টাকা দিয়ে কিন্তু আপনি দেশের 697টা মেট্রো রেল এমনকি 36টা পদ্মা সেতু তৈরি করতে পারতেন। মানে ফেসবুকে আসলে আপনাদের সিম্পেথি তৈরি হয়, তাই না? সিম্পেথি একদম পিছন দিয়ে গুঁজে রাখুন, এগুলো ফেসবুকে আসা দেখানোর কোনো মানেই হয় না।
উন্নয়নের দোহাই দিয়ে শেখ হাসিনা সরকার রাস্তা, ব্রিজ, মেট্রো রেলের মতো কিছু অবকাঠামো তৈরি ঠিকই করেছে, কিন্তু এর বিপরীতে অর্থনীতিকে দীর্ঘমেয়াদী পঙ্গু করে দিয়েছে।
আমরা কোথায় বাস করতাম একবার চিন্তা করেন, মানে যে জাতি একজন শিক্ষককে 2 দিনের রিমান্ডে রাখতে পারে, সেই জাতির কাছ থেকে একটু ভালো কিছু আশা করাটা বোকাচোদাগিরি ছাড়া কিছুই ছিল না।
এই নৃশংসতা কি হয়েছে? আমার শরীরে এখনো ক্ষতচিহ্ন আছে।
এখন সব বাদ, নতুন দেশ, নতুন সরকার, সবকিছু নতুনের মধ্যে শিক্ষা ব্যবস্থাটাও একদম নতুন করে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। আরেকটা কথা আমি খুব তীক্ষ্ণভাবে বলতে পারি যে আমাদের নেক্সট জেনারেশন শুধু 52 না, তারা কিন্তু 24-এর গল্প শুনবে। পিস।